Good morning. আজকে আর একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সারাটা দিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ক্যামেরা অন করে যা যা দেখানো সম্ভব সেগুলোই দেখাবো। আর আমার আলনাটার অবস্থা দেখো, মানে এত নাইটি এত নাইটি বার হয়ে গেছে যে রাখার জায়গা নেই। আর ওই যে বাস্কেটটা কিনেছিলাম চেয়ারের মধ্যে রেখেছি, তো চেয়ারের যেসব জিনিসপত্র সেগুলো তো সব ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই বাস্কেটের মধ্যে তাও ভরে গেল। কিনেছি ছেলের জামা কাপড় রাখবো বলে, ও সঞ্জয় নিজেরও রেখে দিয়েছে। তবে ওগুলো কাঁচা, মনে হয় ইস্ত্রি করবে কিনা জানি না। আজকে স্কুলের ছেলের স্কুলেরও কিছু জামা প্যান্ট কাঁচা আছে, তো আমি বলেছি আজকে এসে সকালবেলায় ওগুলো ইস্ত্রি করবো। এই হচ্ছে ব্যাপার। সকালবেলায় উঠেছি সাড়ে সাতটায়, একদম মানে ডাইরেক্ট সাড়ে সাতটায় উঠেছি। তার আগেও ঘুম ভেঙেছে, কারণ সঞ্জয় যতক্ষণ উঠে খুটখুট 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 এদিক ওদিক কাজ করে, ও ঘুম অটোমেটিক ভেঙেই যায়। অত মরার ঘুম আমি ঘুমাই না। হ্যাঁ, ও নিজে নিজে চাটা করে নেয় বলে আমাকে উঠতে হয় না, কোনো দিনই আমাকে প্রেশার দেয় না। আগে তো চা না খেয়েই বেরোতো, এখন চাটা নিজে করতে পারে, ও চাটা খেয়ে নেয়, নিজে বানিয়েই খায়। আর ওর পোষাবেও না, ও নিজে নিজে বানিয়ে বেশ জুত করে আর কি বানায়, তো সেই জন্য ও চাটা নিজেই বানিয়ে খায়। তো চলো বসে বসে অনেকক্ষণ কথা বললাম, বসলাম, কারণ আমার ঘরটা সব মোছা হয়ে গেল। উষা কাজ করে দিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে কাচাকুচি, বাসন মাজা, বাসন তো বেশি থাকে না, কারণ বিকেলবেলায় এসে মেজে দিয়ে যায় বলে, তো কাচাকুচি সব করে দিয়ে কাচাগুলো সব মিলে দিলাম। ওই দেখো বাইরে সব মিলে দিয়েছি, এদিক ওদিকে সব আছে আর কি। দিয়ে ঘরটা মুছে নিলাম, ওই ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটা মুছলাম। আর বাইরে কেমন যেন সেই রোদ আছে, অথচ মেঘ মেঘ, মানে সে একটা বিদঘুটে গরম লাগছে। হ্যাঁ, ফ্যানের হাওয়াটাও ঠিক আরাম লাগছে না, কীরকম একটা ভ্যাবসা। কলে জলও আজকে আটটার সময় এসেছে, ছেলেকে দুটো রুটি বানিয়ে দিলাম। সাড়ে সাতটায় উঠলাম, উঠে ওকেও উঠালাম, ও আটটা প্রায় বাজিয়ে দিল উঠতে উঠতে। দিয়ে ওকে বললাম ঠিক আছে, কালকে একটু তরকারি রাত্রেবেলায় বেশি করে করে রেখে দিয়েছিলাম, তো সেটাই তরকারিটা গরম করে দিলাম, আলুর দম আর ইয়ে করলাম, কি বলে, দুটো গরম গরম রুটি বানিয়ে দিলাম। এত বড় একটা এঁচড় নিয়েছে, দেখো, দেখেছো? এই এঁচড় তিনজন আমরা খাই। হ্যাঁ, এত বড় একটা, এই সামনে সবজিওয়ালা গুছিয়ে দিয়ে গেছে। হাফ করবো আজকে, নিরামিষ বানাবো, হাফ করবো করে ওই বাড়িতেও পাঠাবো পিসি শাশুড়িকে। আর এঁচড়টা একটু রসা রসা টাইপের করবো। আর বাবারে কত বড় দেখো, আজকে এটাও করতে হবে, কালকে খুব গজগজ করছিল, আর আনবো না তোমাদের জন্য কিছু। বাবারে বাবা, দেখেছো দেখো দেখো কত বড় একখানা তরমুজ নিয়ে এসছে। অন্য দিন অন্য বছর আর কি, নীল ষষ্ঠীর দিনই ফার্স্ট তরমুজ আসে, কারণ কিছু খাই না, আমাকে একটা শাশুড়িকে একটা, এরকম যখন আমরা একসাথে থাকতাম তখন একটাই নিয়ে আসতো, আমি আর শাশুড়ি খেতাম। আর তারপরে যখন শাশুড়িরা ওই বাড়িতে চলে গেল তখন শাশুড়িকে একটা আলাদা কিনে দিত, আমাকে একটা আলাদা কিনে দিত। দিয়ে তরমুজটা কালকে তো আমি কিচ্ছু করিনি, কাটাকুটি কিচ্ছু করিনি, দিয়ে বিকেলবেলায় নিজেই ফ্রিজে ঢুকিয়ে দিল, বললো আমি আর আনবো না তোমাদের জন্য, তোমরা কিছু খাও না দাও না, সব আমাকে গিলতে হবে। তা আজকে একটু কেটে রেখে দেবো, তাহলে সকাল সকাল সবাই খেয়ে নিতে পারবে। কালকে করবো কেঁদুরি ভাজা, কবে সেই বাজার করেছে, বাজারগুলো আর আমি উদ্ধার করতে পারছি না, তার মধ্যে এঁচোড়টা ঢুকলো, অন্য কিছু করতাম আজকে, কিন্তু এই যে আবার এঁচোড়। তো চলো কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপরে আবার আসছি। কটা রুটিও করতে হবে, একটু একটা বাটা বেশি করে মেখে রেখেছি, ছেলেকে দুটো করে দিলাম, আর একটু রুটি তরকারিও আগে বানিয়ে নিই, ওইটা তো ভুলেই গেছিলাম, আগে তো একটু রুটি আর তরকারি বানাতে হবে, কারণ যে তরকারিটা ছিল ছেলেকে দিয়ে দিয়েছি, আর একটু তরকারি বানিয়ে নিই, তাহলে সঞ্জয়কেও রুটি দেবো। প্রত্যেক দিন মুড়ি খাওয়া ভালো নয়। এঁচোড়গুলো এ দেখো কাটলাম, আর কাটা মাত্র একদম গদগদ করে আঠা বেরোচ্ছে, কি সুন্দর যে এঁচোড়। প্রথমে ভাবলাম তোমাদেরকে দেখাবো না কাটাটা, তারপরে এঁচোড়টা দেখে না এটা শেয়ার করতেই হবে, সেজন্য আবার ক্যামেরাটা অন করলাম। এইভাবে এইভাবে একটা একটা করে কেটে নিয়েছি, এবার খোসাটা ছাড়িয়ে পিস পিস করে নেবো। সবটাই ভাবছি ছাড়িয়ে রেখে দেবো, তাহলে পরের দিন আর এঁচোড়টা কাটতে হবে না, হাফ রেখে দেবো। সঞ্জয় আবার ফোন করেছিল, আমি ভাবলাম যে হ্যাঁ টমেটো ফমেটো আনবে বলে মনে হয় ফোন করছে। ও বাবা, বলছে ছেলেকে নিয়ে আসানসোল মার্কেটে চলে যাব, তাহলে ওর বইগুলো কিনে নেবো। ছেলের এগারোটায় ছুটি, তারপরে ও ছেলেকে নিয়ে সোজা আসানসোল বইয়ের মার্কেটে চলে যাবে বই কিনতে। তা আমি বললাম যে খাওয়া দাওয়া করবে না? বলছে ঘরে ঢুকলে আর বেরোতে পারবো না, বেরোনো হচ্ছে না, আর ছেলেটা বই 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 করে পাগল হয়ে যাচ্ছে, তো ওর বইগুলো আগে কিনে দিই। তো সেই জন্য বললাম ঠিক আছে দেখো যা ভালো বোঝো করো, ওই জন্য আর রুটি করলাম না, কি দরকার, ভাগ্যিস ফোনটা আগে করেছে, যদি রুটিটা করার পর ফোন করতো না তাহলে আচ্ছা করে দিতাম। যেহেতু ফোনটা আগে করেছে রুটিটা আর করিনি, ঢুকিয়ে রেখে দিলাম, দরকার নেই। আমি এই সবজিওয়ালাটাকে খুব ইয়ে করছিলাম, হ্যাঁ এঁচোড়টা ভালো হবে কি না কে জানে, এত বড় এঁচোড় দিয়ে দিলে, খুব বকবক করছিলাম। আমাকে বললো যে তুমি এঁচোড়টা করে আমাকে বলবে, তুমি আমার নাম করবে, এত সুন্দর নাকি এঁচোড়।
ওখানে এঁচোড়টা হাফ কাটলাম, কেটে সেদ্ধ বসিয়ে দিলাম একটু হলুদ দিয়ে। আর এখানে তরমুজটা কেটে রেখেছি, এটাও হাফ কেটেছি, হাফ তরমুজ কেটে রাখলাম, ওরা এসে খাবে। কি মিষ্টি, আমি একটু মুখে দিয়ে দেখেছি, প্রচণ্ড মিষ্টি, দারুণ টেস্টি। তো চলো আবার পরে আসছি, আমার এখনো খাওয়া হয়নি। একটু আলুর তরকারি করলাম, মানে কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু চচ্চড়ি করলাম। তো আলু চচ্চড়ি দিয়ে একটুখানি শুধু মুড়ি খাবো আমি, আর রুটি ফুটি কিছু খাবো না এখন। আর আমার ট্রাইপডটা সেই মানে প্রথম জীবন যাকে বলে, যখন ইউটিউব স্টার্ট করেছিলাম তারপরে পরে কিনেছিলাম। তা এখন এদিক দিয়ে খাট ওদিক দিয়ে খাট, যেখানে খুশি জাম হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, লুজ হয়ে যাচ্ছে ক্লিপগুলো, ওইভাবেই চলছে, যা অবস্থা। তো একটা ছোট্ট মানে এরকম হাতে করে ধরবো আর কি, একটা ট্রাইপড অর্ডার দিয়েছি অনলাইনে, কবে আসে দেখি, আঠারো তারিখ বলেছে। তো ওরা বললো, বললাম যে আসানসোল যাবে, কিন্তু যায়নি। রুটিও করলাম না, আটাটাকে আমি ঢুকিয়ে দিলাম ফ্রিজে। তো সেই তারপর দেখছি দুই মূর্তি বাড়ি এসে হাজির। হ্যাঁ, ওরা ডিসিশান নিয়েছে যাবে না, দেরি হয়ে গেছে। বারোটা বেজে গেল, আমি এখনও পর্যন্ত এঁচোড় বসাতে পারলাম না। টমেটো আনতে গেছিল, এখানে সবজিওয়ালাকে বললাম, ওনার কাছে আবার টমেটো নেই। তো যাই হোক, সঞ্জয় জল আনতে গেল, দিয়ে টমেটো এনে দিল। একটা টমেটো এনেছো নাকি?
ওটা একটু নরম আছে বলে সাইড করে দিলাম।
না, একটু কাঁচা কাঁচা থাকলে দাও, তরকারিতে তো খুব নরম টমেটো না দেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, সবই জিনিস টমেটোটার জন্যই আটকেছিলাম। আর সজনে ডাঁটাও ছিল, সজনে ডাঁটাও দিয়ে দিয়েছি। তিনবার আমাকে প্রেশার কুকারে বসাতে হলো, কারণ ছোটো প্রেশার কুকারটা তো দুবারে এঁচোড় সেদ্ধ করতে হলো। তো এঁচোড় যখন দুবারে করতে হলো, তার সঙ্গে আলুটাও তা একটুখানি করেও করেই নিলাম। দিয়ে আবার দেখছি যে ডাঁটা দিই, আবার ডাঁটা যদি কাঁচা ডাঁটাটা বসাই তাহলে আবার ডাঁটা সেদ্ধ হতে মানে হবে না, আবার ডাঁটাটাকে বসালাম। তো ওই করতে করতে বেগুন কেটে রেখেছি, নিম পাতাটা যখন বসাবো তখনই একদম সাথে সাথে কেটে নেবো। সেই বলে না, কপালে যদি মুড়ি থাকে রুটি জুটবে কোত্থেকে, কপালে যেটা থাকবে ভগবান যেটা মেপে রেখেছে সেটাই হবে। ছেলে বসে বসে তরমুজ খেলো, সঞ্জয় এখনো খাইনি। হুম, মুড়ি তরকারি মেখে খেলাম। হুম, পেটটা ব্যথা করছিল হঠাৎ করে, কি পেট ব্যথা হল, দিয়ে আবার একটু কমলো, আবার এখন তরমুজ খাচ্ছি। আচ্ছা, কেন কেটে রেখেছো কেন? একটু মিক্সিতে ঘুরিয়ে দিতে পারতে। না, হবে না, টাইম নেই।
নিরামিষ এঁচোড়ের তরকারি আমার ডান। এবার শুধু নিম বেগুনটা করবো, আর করেই না নিম বেগুনটা এখন করবো না, আগে ভাত বসিয়ে দেবো। ভাতটা হয়ে যাওয়ার পরে স্নান করতে চলে যাবো। স্নান পুজো সব সেরে খাওয়ার আগে নিম বেগুনটা করে নেবো। চলো ওই বাড়িতেও যেতে হবে সঞ্জয়কে। প্রচণ্ড গরম লাগছে, বিকেল দিকে বৃষ্টি হতে পারে সঞ্জয় বলছিল, কালো লাগছে। চলো, কাশি হয়ে গেছে আমার, আমার কাশি হয়ে গেছে।
পরীক্ষা করলাম জিরো ওয়ান।
আর ছটা বাজতে চললো, শুয়েই আছি। বাইরে পুরো মেঘ করে এসছে আর গুরুম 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 করছে।
পজিটিভ। আচ্ছা,
বৃষ্টির কোনো নামগন্ধ নেই, জানি না বৃষ্টি কি হয়েছে বাইরে।
কোমর গোড়ামায় বসে আছে বৃষ্টি।
আর বাইরেটা পুরো গুমোট হয়ে আছে একদম, ওই দেখ
ন্যাচারাল নাম্বার।
গুরুম, এটা অরিজিনাল প্রকৃতির আওয়াজ।
আরে আরে কটা হবে না, আমার মনে হয় কটা হবে।
পুরো অন্ধকার। ও বৃষ্টি, ওই তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ বৃষ্টি পড়ছে তো।
আমি ডানা যেতে পারবো না।
আরে বাবা, ঘরের ভিতর থেকে কিচ্ছুই আজ শোনা যায় না, তবে একদম টিপটাপ টিপটাপ সবে শুরু হয়েছে।
স্যার দৌড়াবে।
মাথায় একটু তেল দিয়েছি, আর এই আমন্ড তেলটা না খুব চ্যাটচ্যাটা হয়ে যায় চুলটা। স্যাটারডেতে খুব চাপ, মানে সকালে একটা নতুন সায়েন্সের গেছে, এই চারটে সাড়ে চারটের সময় একটা এসে বাড়িতে এসেছিলো, ইয়ের কী বলে ওইটা ম্যাথের, আবার এখন আছে, আবার এখন সাতটার থেকে আছে।
হ্যাঁ, ফোনটা কোথায়? আচ্ছা, এখানে ফোনটা। অঙ্ক, আমি বলছি অঙ্ক বলি না।
কিন্তু যদিও ওটা পাড়াতেই টুকুস করে দৌড়ে চলে যেতে পারবে, কিন্তু বৃষ্টি পড়লে কী করে যাবে, ঝড় বৃষ্টি গুরুম গুরুম এই ওয়েদার।
টুক করে পারবো, টুক করে ঢুকবো। হুম, হ্যাঁ হ্যাঁ দিয়েছি। হ্যাঁ
এখন হচ্ছে কালবৈশাখীর সময়, দুপুরবেলায় ঘুম ঘুম হয় না কিছু।
হ্যাঁ, সকাল কাল বলছি হয় নাকি?
হ্যাঁ তো কি ফাল্গুন চৈত্র মাসের বিকেলবেলাতেই তো হয়, চৈত্র বৈশাখ মাসের বিকেলবেলায় অ্যাকচুয়ালি হয়, কিন্তু এখন তো সবই উল্টো হয়ে গেছে না, প্রকৃতি আর নিয়ম টিয়ম সিস্টেম ঠিক ঠিকঠাক মানে রুলস মেনটেন করতে পারছে না, খুব এলোমেলো হয়ে গেছে।
ওটা চৈত্র বৈশাখ, ফাল্গুন মাস আমাদের জন্য কিছু করার নেই।
আহ, আমাদের খাটটা যে কবে আসবে, প্রত্যেকটা ভিডিওতেই এখন এই কথাটাই এই কথাটাই শুনতে পাবে, কবে আসবে, রবিবার নাকি দেবে বলেছে।
হ্যাঁ, খাট নয়,
বাবা কালকে, বাবা দেখা যাক।
রোববার, কালকে তো রোববার।
হুম, ওদের হচ্ছে যখনই মানে কালকের দিনটা কথা দিয়েছে, কিন্তু কালকে আনতে গিয়ে বলবে একটু পালিশটা বাকি আছে দাদা। ও তো কথা সব জানা হয়ে গেছে, কারণ আমার সব জিনিসই ওই দোকান থেকেই, কিন্তু কোনো দিন টাইমে দেয় না।
দোকান কুচি কুচি আনা।
জীবনে যখন প্রথম খাটটা বানিয়েছিলাম, ছেলে তখন মানে অন্নপ্রাশন আর কি হবে, তো অন্নপ্রাশনের আগে খাটটা অর্ডার দেওয়া হয়েছিল যে অন্নপ্রাশনের মধ্যে যাতে খাটটা চলে আসে, লোকজন আসবে, দিতে পারেনি। অন্নপ্রাশনের পরে খাট এসেছিল।
তখন আমাদের একটা ছোট খাট ছিল আর কি, সেই খাটে মানে দুজন শুতাম। তো যখন ছেলে হলো সঞ্জয়কে মাটিতে শুতে হতো। তো তারপরেই খাট, না একটা বাচ্চা ছেলেকে সবসময় সেফ, মানে মুখে চোখে তার চাপা পড়ে যেত, তিনজন গুদগুদি করে ওই জিয়ের খাটটাতে শোয়া যায়?
আমি এত জায়গা নিতে বাবার জায়গা হতো না।
জিয়ের খাট আমি এত বাচ্চাকে, আমি তো এক কোণে পড়ে থাকতাম, তোকে তো বেশি জায়গা দিতে হবে, তো দুদিকে দুটো পাঁচ বালিশ, দুটো কোল বালিশ, মাথার বালিশ, গুচ্ছে গাড়ি, মাথার উপরে কাঁথা, তার এদিকে জামা কাপড়, মুতে জামা ভিজিয়ে দিবি, হ্যাঁ সারা রাত সারা রাত কতবার পেচ্ছাপ করবে, পায়খানা করবে, কত রকম একটা বাচ্চার প্রবলেম।
ওরে বাবা, ওরে বাবা, বাবা রে,
ওখানে কখনো তিনজন ওই সিঙ্গেল খাটে শোয়া যায়? তারপরে এই বড় একদম ছয় সাত বাই ছয়, ছয় বাই সাত খাট বানানো হলো। তো সেটাও এখন এত জিনিস, এত একটা সংসার জানোই দীর্ঘদিন মানে বড় হতে হতে বড় হতে হতে সংসারটা কত বড় হয়, কত জিনিস হয়। দিয়ে এখন ওটাকে ডিভান, জানি না কীরকম বানাবে না বানাবে, আশা করি ভালোই বানাবে,
আচ্ছা ডিজাইন ফিজাইন কিছু করছে নাকি অমনি প্লেনই ওই ছেড়ে দিচ্ছে?
কে জানে। প্লেনই, ডিজাইন তেমন হবে না, ডিজাইন ফিজাইন বেশি না দেওয়াই ভালো, নোংরা ধুলো পড়বে, বাবা কে পরিষ্কার করবে, আমি অত কাটাকাটি করতে পারি না। ও প্রত্যেক দিন পরিষ্কার করতে হবে, নাহলে ওই ডিজাইনের ভিতর ভিতর।
আমি তো আছি।
তুমি শুধু আছোই, হ্যাঁ হুম হিরে
হ্যাঁ কমফোর্টেবলি দেখবো, চমকাচ্ছে হিরের মতো, আরে এজির মতো, এজি সিলভার।
গুরুং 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 গুরুং, সবই তো ভালো, কিন্তু কারেন্টই চলে গেলেই হয়ে যাবে সমস্যা।
হ্যাঁ কি বলছে?
চলো আজকে এঁচোড় খেয়েছি, এঁচোড় ইয়ে হয়েছিল কি বলে একটুখানি আছে, আমাদের ভালোই হয়ে গেছে, আউ বাড়িতেও পাঠিয়েছিলাম, দিয়ে একটুখানি বেড়েছে, তো সেটা আর এইদিকে ধরতে পারছি না, ক্যামেরাতে হাত পড়ছে, এই যে ক্যামেরাটা আড়াল পড়ে যাচ্ছে।
আমি জায়গা পাচ্ছি না। হুম
তো হুম
আমি ধরবো এমনি করে ধরো।
এইখানে ধরলে আবার এইখানটাতে ইয়ে হচ্ছে,
আরে এমনি করে বলছে
এটা ঠিক আছে না, ঠিক আছে। তো একটু ওই পিসি শাশুড়িকেও পাঠিয়েছিলাম, অনেকটাই পাঠিয়েছিলাম, আর একটুখানি আছে তো রেখে দিয়েছি। রাতে কি আর রুটি দিয়ে এঁচোড় খেতে হবে না, কালকে আবার হয়ে যাবে একটু সামনের পাতে, ও খালি হাই উঠছে, সামনের পাতে অল্প করে হয়ে যাবে কালকে। আর কালকে ডিম ফিম কিছু করে দেবো। আর পরশু দিনকে আবার অর্ধেক এঁচোড়টা কেটে রেখে দিয়েছি, ওইটা চিংড়ি মাছ আনতে বলেছি, চিংড়ি মাছ দিয়ে করবো এঁচোড় চিংড়ি। এখন একটু গল্প করলাম তোমাদের সাথে অন হয়ে, একটু গুরুম গুরুম শোনালাম, আশা করি সবাই শুনতে পাবে প্রকৃতির আওয়াজ, প্রকৃতির ইয়ে কি বলে এগুলোকে গর্জন, হ্যাঁ সবার কানেই যাবে, এক এক সময় এক এক জায়গায় হবে।
অনলাইন গর্জন
আজ আমার এখানে হচ্ছে, কাল হয়তো অন্য জায়গায় হবে, এরকম আর কি,
কাল হয়তো অন্য কোথাও হয়েছে।
কাল হয়তো অন্য কোথাও হয়েছে। হ্যাঁ হলে তো ওটা ইয়েতে শোনাই যাবে, হ্যাঁ কী বলে ওয়েদারে। আজকে সঞ্জয় সকালেই বললাম না যে সঞ্জয় বললো বিকেল থেকে বৃষ্টি হবে, তা যাই হোক বৃষ্টি হলে তো ব্যাপার নেই, কারেন্টই অফ হয়ে গেলেই আমার সব চলে যাবে, একটু সিরিয়াল দেখতে পাবো না, কিচ্ছু না।
আমরা কখন আমরা কখন বলি পাঠায়। হুম
ছটা বেজে গেল, চলো উঠি এবারে, দুধ ফুদ গরম করবো, চা খেতে ইচ্ছে হলে আমি একটু চা খাবো, র চা খাবো।
হাতে হ্যাঁ, চায়ের নাম শুনে প্রতিদিন চালু না, দুধ হরলিক্স খেয়ে পড়তে চলে যাবি, অনেকক্ষণ অনেকক্ষণ পেটটা ভরা থাকবে।
হ্যাঁ দেবে, দুধ দেবে, ছাতু দেবে। হ্যাঁ ছাতু দেবে।
তো চলো আবার পরে আসছি।
A square equal to two M plus one.
দেখো আবার একটু অন হলাম, হাওয়া দিচ্ছে, পর্দা উড়িয়ে দিচ্ছে। কেন বাবা কি এটা হাওয়া নয়? এর থেকে বেশি হলেই তো ঝড় হবে।
আমার বলছে পর্দা উড়িয়ে দিচ্ছে।
অ্যাকচুয়ালি এটা ঝড় বাইরে।
এই মুখটা বাড়ি দেখলে ঠান্ডা ঠান্ডা লাগছে কেন?
হ্যাঁ ঠান্ডা তো হবেই, একটা ভ্যাপসা গরম।
এই একদম রাঠা বাড়ির মতো ফিলিং লাগছে।
পর্দাটা ওঠা, পর্দাটা ওঠা, আকাশটা কি সুন্দর লাগছে দেখ।
আকাশটা কি অন্ধকার হয়ে গেছে আকাশ।
হ্যাঁ অন্ধকার হয়ে গেলে কি হবে, দেখা যাচ্ছে আকাশটা এখান থেকে, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ
এই তো ওই তো ওই তো বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ শ্বাস
আরে বাস, আরে বিদ্যুৎ চমকানো কেউ কোনোদিন দেখোনি? আমার ভিডিওতে দেখো,
বিদ্যুৎ চমকানো দেখেনি
আমার ভিডিওতে বিদ্যুৎ চমকানো দেখবে,
আমার ছেলে দেখে নিচ্ছে বিদ্যুৎ চমকানো।
কেউ কোনোদিন দেখতে পায় না আমার ভিডিওতে। ওই দেখা, আরে বাস, আমার নিজেরই ভয় লাগে, আমি দেখি না।
ওই দেখো, আর তুমি আমাকে লোহার সঙ্গে ইয়ে করে রেখে রেখে দিয়েছো, আবার আমাকে বলে ইয়ে ছাড়ো তুমি সেই রেকর্ডিং করো।
ওই দেখো, বন্ধ করে দে।
আমি ভস্য হয়ে গেলে ভস্য হয়ে যাবো।
ভস্য বাবা, একদম ভস্য ভস্য হয়ে যাবে।
হতেই পারে এটা পঁচিশ লাখ ভোল্টের।
হ্যাঁ তো কি হয়েছে, কোথায় হচ্ছে তার নাই ঠিক, এখানে না আওয়াজ না ছটা, কত দূরে হচ্ছে কোনো ঠিক নেই।
হ্যাঁ আওয়াজও নাই।
কেবল লাইনের এই অবস্থা।
টেক প্রবলেমস, কিছু করার নেই।
ও আমি নিজেই ভুলে গেছি যে আমি প্রেসার কুকারে বসিয়েছি গ্যাসের ওপর। হঠাৎ ভাবছি ফ্রিজ তো অফ করে দিয়েছি, এত জোর একটা বাজ পড়লো, টিভি অফ ফ্রিজ অফ সাথে সাথে। তো ফ্রিজটা এখনো পর্যন্ত অন করিনি, টিভিটা আরেকবার চালিয়ে দেখলাম, কিন্তু এই অবস্থা, আজকে কোনো সিরিয়াল দেখতে পাবো না, দেখলে ফোনে দেখতে হবে।
পুরো সাদা গন্ধ বেরোচ্ছে।
আর ওই যে
না না নাটা বাড়াও একটু। আহা হেভি গন্ধ বেরোচ্ছে।
আহা বাবারে
এক নম্বর কোথায় কোথায় চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূরে কি হচ্ছে?
হুলজি। আর
গন্ধ শোকো, এসো দেখি গন্ধ শোকো।
এই বছরের প্রথম বৃষ্টি, মানে এই গরমের আর কি প্রথম, নাহলে তো আহা কাল বৈশাখী।
আহা ঠিক কথা। এই আর কি প্রি মনসুন শাওয়ার যেটা কাল বৈশাখী। কাল বৈশাখী, বৈশাখ মাসই বললো না কাল বৈশাখী।
এরপরে হ্যাঁ এরপরে গাছ ভাঙবে, ইলেকট্রিসিটির পোল ভাঙবে, ট্রান্সফরমারের ওপরেই গাছটা পড়বে।
ট্রান্সফরমার উড়বে,
বন্ধ করে রাখছি।
তিন দিন কারেন্ট অফ থাকবে।
আগের বছর কি অবস্থা হলো আমাদের বাবারই, একবার ট্রান্সফরমারটাকে সে গাছের নিচ থেকে সরিয়ে অন্য জায়গায় আবার নতুন ট্রান্সফরমার লাগালো। আবার কোথায় কোথায় কি হবে, খালি গাছ গাছ ভাঙবে, মাটি উপরে উপরে গাছগুলো পড়বে।
আমরা কি কম নয় যে বিদ্যুৎগুলো
আসলে আমাদের এই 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 দিকটার মাটিগুলো পুরো আলগা হয়ে গেছে, কলিয়ারি এরিয়া না, কয়লা খুঁড়তে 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 মাটির নিচে সব একদম আলগা করে দিয়েছে। চুলটার কি অবস্থা, কোনো রকম একটা খোঁপা বেঁধে আছে, ভালো লাগছে না। এখন চুল বাঁধবো না, পরে বাঁধবো।
হ্যাঁ
ভাবলাম যে যদি বাবা কারেন্টটা চলেই যায়, তার থেকে বাবা তরকারিটা করে রেখে দিই রাতে একটু। ওই সকালে একটু আলু চচ্চড়ি করেছিলাম রুটির সঙ্গে, একটু টমেটো দিয়ে ওইটাই করবো, আর সকালে একটু আছে ওটা মিলিয়ে দেবো, ব্যাস।
পড়তে হয়তো আর যেতে পারবে না, জানি না।
আমি যেতে পারবো না, আমাকে ঝড়ে উড়িয়ে নিয়ে চলে যাবে।
বেশি ফোনের চার্জ ফার্জ খরচ করতে পারবো না, কারেন্ট অফ হয়ে গেলে আবার মুশকিল, ফোনও চার্জে দিতে পারবো না, টিভি দেখতে পারবো না।
টিভি রাখো।
তো এই হচ্ছে সমস্যা, একদিন বৃষ্টি হয়ে এই সমস্যা। বাইরে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু জানলাটা খুলে রাখতে পারছি না, তো বারবার আসছি জানলার সামনে, কিন্তু খুলে রাখতে পারছি না।
এই বাইরে গিয়ে বসবে আমার, বাইরে গিয়ে বসবে,
হ্যাঁ তা আবার নয়, বাইরে গিয়ে বসবো, খেয়ে কাজ নেই।
ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে। একদিন এই এই সময় এইটা হচ্ছে প্রথম জল, এটা মাথায় পড়লেই শরীর খারাপ।
কে বৃষ্টি ভিজছে আছে ভাই,
হ্যাঁ বাইরে তো একদম সেই বিশাল আমাদের বসার ছাউনি করে দিয়েছে, চতুর্দিকে শুধু গলি, সব গলি করার কি জন্য কি জানে।
আর কি করবো জানো না, আমার বড় সব করে ঠিক আছে, সব
তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তুই তুই
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আমার প্রেশার কুকারে সিটি পড়ছে।
আরে ও কি করছে দেখো।